আমি সঞ্জয় চৌধুরী আহ্বায়ক ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন আমার পাশে বসে আছেন অ্যাডভোকেট হরকিশোর ভৌমিক বিশিষ্ট বুদ্ধিজীবী মিলন চক্রবর্তী আরেকজন বুদ্ধিজীবী মলিন দেব বর্মা আমরা আজকে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি এই কারণে যে আপনারা জানেন বিদ্যুৎ অক্সিজেনের মতো অক্সিজেন ছাড়া যেমন আমরা বাঁচতে পারি না বিদ্যুৎ ছাড়াও মানব সভ্যতা এক মুহূর্তের জন্য টিকতে পারে আর সেই বিদ্যুৎকে কেন্দ্র সরকার রাজ্য সরকার সকলে মিলে একটি একচেটিয়া পুঁজিপতিদের পণ্যে পরিণত করছে সেই বিদ্যুৎ যাতে এই ব্যবসায়িক পণ্যে পরিণত না করে সাধারণ মানুষের পরিষেবার মধ্যে রাখে তার জন্য আমরা কয়েকটি দাবি রাজ্য সরকার এবং টিআইসিসি এর কাছে আমরা উত্থাপন করছি প্রথম এই প্রান্তিক রাজ্য ত্রিপুরাতে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করা চলবে না গ্রাহকদের সম্মতি ছাড়া জোর করে স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে সমস্ত স্মার্ট মিটার বাতিল করতে হবে এর ঘাটতি পূরণে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে রাজ্যের বিদ্যুৎ উৎপাদনে প্রয়োজনীয় গ্যাসের যে প্রাকৃতিক গ্যাস প্রয়োজন সে দাম নির্ধারণে আন্তর্জাতিক দামের নিরিখে ডলারের ভিত্তিতে নয় কম দামে সরবরাহ করতে রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের নিকট প্রস্তাব পাঠাতে হবে পরিবহনজনিত ক্ষতি কমাতে হবে বিদ্যুৎ মাসুল গ্রাহকদের কাছ থেকে নিয়মিত সংগ্রহ করতে টিএসইসিএলকে স্থায়ী মিটার লিডার নিয়োগ করতে হবে বিদ্যুৎ পরিষেবার পাশাপাশি উন্নতি করতে আওসোর্সিংয়ের মাধ্যমে নয় লাইনমেট স্থায়ী লাইনমেট নিয়োগ কৰ